হাই ছোট্ট বন্ধুরা, welcome to new session. আজকে আমরা our green friend unit two এর প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। দেখো, অ্যাক্টিভিটি ইলেভেন থেকে আমরা শুরু করব। কত নম্বর পেজ? নাইনটি ফাইভ পেজ তোমাদের বইয়ের। এখানে দেখো, ফার্স্টে বলেছে let's do, চলো করি। অ্যাক্টিভিটি ইলেভেন বলছে let's tick the right answer, সঠিক উত্তরটিতে কি আমাদের টিক করতে হবে। প্রথমে এ বলছে দেখো, the mango tree in the farmer's garden, আম গাছটি চাষির বাগানে ছিল। Bore a many fruits, bore many a few fruits, bore no fruits all. অর্থাৎ বোর মেনি ফ্রুটস মানে হলো অনেক ফল দিচ্ছিল, bore only a few fruits কিছুটা ফল দিচ্ছিল, এবং বোর নো ফ্রুটস যেহেতু গাছটি কোনো ফল দিচ্ছিল না, তাই এখানে উত্তর হয়ে যাবে আমাদের bore no fruits at all. পরবর্তী দেখো বিয়ে তাকে কি বলেছে, the farmer struck at a branch, at the root, at the trunk. দেখো এখানে ফার্মারটা কী করেছিল, স্ট্রাক মানে জোরে জোরে আঘাত করছিল কোথায়, অ্যাট এ ব্রাঞ্চ, ব্রাঞ্চ মানে গাছের শাখা প্রশাখাতে অর্থাৎ ডালপালায়, অ্যাট the root মানে শিকড়ে, না অ্যাট the trunk গুঁড়িতে বা কাণ্ডে। তাহলে এখানে উত্তর হবে কাণ্ডে। পরবর্তী প্রশ্ন দেখো, সি নাম্বার প্রশ্ন কি বলছে, the honey was bitter. The honey was অর্থাৎ মধুটি কেমন ছিল, বিটার মানে তিক্ত, টেস্টলেস অর্থাৎ স্বাদহীন, এবং সুইট মিষ্টি। আমরা গল্পটা থেকে জেনেছি যে মধুটা কেমন ছিল, মিষ্টি। Next, the sparrow, butterflies and squirrel were happy because the farmer did not take away the honey. কারণ বলছে the Sparrow চড়াই, প্রজাপতি এবং কাঠবিড়ালি খুব খুশি ছিল কারণ The farmer did not take away the honey, অর্থাৎ কৃষকটি মধু নিয়ে যায়নি তাই। দ্বিতীয় নম্বর বলছে দেখো, the farmer planted another young mango tree. তাহলে ফার্মার কি চাইতো? ফার্মার প্লান্টেড মানে ফার্মার আরও নতুন গাছ লাগিয়েছিল, লাগায়নি। নেক্সট বলছে the farmer went away without cutting down the old tree. ফার্মারটা সে বৃদ্ধ গাছটাকে কাটেনি বলেই খুশি হয়েছিল। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিন নম্বরটা। অ্যাক্টিভিটি টুয়েলভ দেখো, এখানে কি বলছে, find out who made this statement, কে বলেছিল সেটা আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে আমরা দেখব, প্রথমে বলেছে স্টেটমেন্ট এ দেখো, don't cut down this tree, গাছ গাছটাকে কেটো না। কারা বলেছিল? All the creatures living in the tree, যারা ওই গাছটাতে বাস করতো তারা বলেছিল। No tree can be useless, কে বলেছিল? লাস্টে ফার্মার বলেছিল no tree can be useless. Activity thirteen, let's answer the following question. তাহলে দেখো আমরা এখান থেকে প্রশ্নের উত্তর কীভাবে লিখব। What did the farmer use to cut down the tree? চাষি কি ব্যবহার করছিল গাছটিকে কাটার জন্য? এখানে দেখো, এখান থেকে উত্তর লেখা স্টার্ট করবে যে the farmer use to cut down the tree with sharp axe, অর্থাৎ ধারালো কুঠার দিয়ে। বি নাম্বার প্রশ্ন দেখো, what did the farmer see in the hollow of the tree? এখানে উত্তর কেমন হবে? অর্থাৎ চাষিটি গর্তের ভিতরে, গাছের ভেতরে গর্তে কি দেখেছিল সেটা লিখবে তোমরা। The farmer see in the tree hollow of the tree a beehive full of honey. Next তিন নম্বরে বলছে what did the farmer finally realized, অর্থাৎ কৃষকটি কি উপলব্ধি করেছিল? তখন তোমরা এখান থেকে উত্তর হবে, প্রশ্ন থেকে উত্তর শুরু হবে, the farmer finally realized no tree can be useless.
নেক্সট আমরা চোদ্দো নম্বর অ্যাক্টিভিটিতে আসব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। অ্যাক্টিভিটি ফোরটিনে বলছে দেখো, let's fill in the blanks with words from the help box. Help box এখানে দেওয়া আছে, সেখান থেকে তোমাদের নিয়ে যেটা সুইটেবল হবে সেটা সেখানে বসাতে হবে। এখানে আমি করে দিয়েছি দেখো, এক নম্বরে a farmer grows vegetable for us, তাহলে কারা? ফার্মাররা চাষ করে। Squirrel dash in the tree, live in the tree. C নাম্বারে বলছে দেখো, dash our teacher came into class suddenly, হঠাৎ করে আমাদের শিক্ষক ক্লাসে আসলেন। I like dash, I like sweets, অর্থাৎ আমি মিষ্টি পছন্দ করি। এবার দেখো, always lis listen to your teacher, অর্থাৎ সবসময় তোমার শিক্ষকের কথা শুনবে। নেক্সট পনেরো নম্বর আমাদের অ্যাক্টিভিটিতে কী আছে দেখব, অর্থাৎ ফিফটিন অ্যাক্টিভিটিতে আছে here are some doing words let's add E D. এখানে প্রথম আছে দেখো তোমাদের কি আছে, স্টার্ট থেকে কি হবে ইডি যোগ করলে স্টার্টেড, ওয়ার্ক ইডি যোগ করলে কি হবে ওয়ার্কড। নেক্সট তারপরে আছে দেখো কি আছে, ম্যাচ আছে, ম্যাচ থেকে ম্যাচড হবে ইডি। জাম্প আছে, ইডি যোগ করে দেবে, জাম্পড হয়ে যাবে। এবার দেখো সিক্সটিন নাম্বার অ্যাক্টিভিটিতে আমাদের কি বলছে, let's form words from the jumbled letter. তা জাম্বেল লেটার দেওয়া আছে, সেখান থেকে আমাদের শব্দ তৈরি করতে হবে। The first letter can first letter and the last letter of each word given are, অর্থাৎ তারা ফার্স্ট লেটার এবং লাস্ট লেটার দিয়ে দিয়েছে, আমাদের মাঝখানেগুলো বসাতে হবে। দেখো এখানে আছে F T T R E B L Y U. এখানে দেখো এটা আমরা সোজা করে যদি লিখি তাহলে প্রথমের ওয়ার্ড বি দেওয়া আছে, লাস্টের ওয়ার্ড ওয়াই, তাহলে এটা butterfly হবে। B U T T E, sorry এখানে একটা ই আর হবে, এখানে একটা আর হবে, তারপরে F L Y fly, butterfly, spelling mistake হয়ে গেছে। নেক্সট বলছে দেখো, দ্বিতীয় নাম্বারটা বলছে দেখো কি আছে, L U L E U Q R S R I, অর্থাৎ এটা আমরা সাজালে এটাকে স্কুইরেল করতে পারি। S Q U I R R E L, E এলটা এখানে এল তো দেওয়াই আছে। এবার দেখো তারপরে দিয়েছে কি হবে এটা, T R C E A R E U S, এখান থেকে দেখো আমরা করতে পারি ক্রিয়েচার্স, তো C R E A U T U R E S creatures. এখানে তারপরে দেওয়া আছে দেখো A T R E F T H R double E, এটা দেখো আমরা লিখতে পারি thereafter, T H E R E thereafter, A F T E R after. Next তারপর দেখো আন্ডারস্টুড আছে, I think understood, আমরা এটা এলোমেলোভাবে দেওয়া আছে দেখো D E R N U S O T O D, এটাকে আমরা সাজিয়ে লিখলে হবে U N D E R S T double O D, understood. পরে আমরা চলে যাব সতেরো নম্বর অ্যাক্টিভিটিতে। Let's match let's match words with their opposites, অর্থাৎ এখানে আমাদের কিছু শব্দ দেওয়া আছে এবং তাদের অপোজিট ওয়ার্ড দেওয়া আছে। One is done for you, একটা করে দিয়েছে তোমার জন্য, one is done for you, তোমার জন্য একটা করে দেওয়া হলো, এবার তোমাকে ম্যাচ করতে হবে। বলছে ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ, শার্প মানে তীক্ষ্ণ, ফিনিশ মানে শেষ, সুইট মানে মিষ্টি আর হ্যাপি মানে খুশি, বিটার মানে তিক্ত, স্টার্ট মানে শুরু, স্যাড মানে দুঃখী বা দুঃখ, ইয়ং মানে যুবক, বার্ন্ট মানে ভোতা। এখানে তাহলে আমরা মানে জানলাম, এবার করতে পারবো। ওল্ড থেকে আমাদের কি হবে, ওল্ড থেকে সরাসরি চলে আসবে ইয়ং। নেক্সট শার্প থেকে কি হবে, শার্প মানে তীক্ষ্ণ, বার্ন্ট মানে ভোঁতা, ভোঁতা চলে আসে। এবার বলছে ফিনিশ, ফিনিশ মানে শেষ, স্টার্ট মানে শুরু, সুইট মানে মিষ্টি এবং বিটার মানে তিক্ত। হ্যাপি তো স্যাড দেওয়াই আছে। চলো পরবর্তী আমরা এক অ্যাক্টিভিটি এইটিন দেখব। Write the missing letters in the empty boxes to make meaningful words. দেখো আমরা তাহলে বসি, প্রথমেরটা আমরা বসাতে পারি, আমরা বসানো স্টার্ট করি। তাহলে প্রথমটা যদি আমরা বসাই H H O N E E Y, honey হবে, তাহলে H O N E Y honey, তাহলে এইচ O N E Y, honey. Next, তারপরে তাহলে এটা হলো হুরে। এবার দেখো যদি এটা এস বসিয়ে দেয়, S P A R R বসালাম, তাহলে স্প্যারো হলো। এটা কি হলো? এটা স্প্যারো। এটা দেখো যদি আমরা এস বসাই তাহলে কি হচ্ছে? এটা স্প্যারো যদি করা হয় এটা, তাহলে এটা সুইট আমরা করতে পারি, S W double E T, sweet. Sweet মানে মিষ্টি জানো। এটা দেখো S Q U I R R L, squirrel, তাহলে এটা হবে সার্ফ।
হ্যাঁ, গ্যাসের ওষুধ খেয়ে খেয়েছো তো?
আর এটা হলো হোম, হোম মানে বাড়ি, সার্ফ মানে তীক্ষ্ণ, স্কুইরেল মানে তোমার কাঠবিড়ালি, স্প্যারো মানে চড়াই, হুররে মানে আনন্দ করা, হানি মানে মধু এবং সুইট মানে মিষ্টি।
যখনই কোনো অসুখ হবে তখনই বলে গ্যাস সেগুলো খেলে
আমাদের এই অ্যাক্টিভিটি এইটিন হলো। এবার আমরা পরবর্তী অ্যাক্টিভিটিতে চলে যাব। দেখো
তোমার মোটা মাথা নাকি?
বলছে let's learn, চলো শিখি। Look at the following sentence, সেন্টেন্সগুলো দেখো অর্থাৎ বাক্যগুলো দেখো। ঠিক আছে, আমরা তাহলে বাক্যগুলো দেখি চলো। প্রথমে এক নম্বর বলছে দেখো, it is our home, এটা আমাদের বাড়ি। আওয়ার মানে আমাদের, হোম মানে বাড়ি। বি নম্বর বলছে he stop his work, সে তার কাজ বন্ধ করেছে। নেক্সট বলছে they all come back to their tree, তারা তাদের
সঙ্গে কোথাও লাগলে একবারে বরফ দিতে হয়।
গাছে ফিরে আসলো।
ঠান্ডা জল কিছু হয় না, পুরো যে জমাট বাঁধা বরফটা থাকে ওটাই ওখানে দিতে হবে তবে।
The coloured words tell us to whom the following things belong. বলছে the coloured words, তাতে এখানে যে কালার করা ওয়ার্ডগুলো আছে অর্থাৎ রঙিন ওয়ার্ড, এগুলো কি বলছে, এগুলো সম্পর্কে বিভিন্ন জিনিসের সাথে আমরা এগুলো জোড়বো কী করে, জুড়বো কী করে বা অ্যাটাচ করবো কী করে সেটা সম্পর্কে আমরা জানবো।
তো দেখানোর জন্য ফ্রিজে সেটা কাজ করবে তোমার এতক্ষণে ব্যথাটা মুখটা ভালো হয়ে যেত। কিন্তু যদি বরফটা বরফ না থাকলে কি হবে, সেই ট্রেটা বের করানো যায় না, ওই ট্রেটা কিছুক্ষণ ওখানে চেপে রাখতে,
Some other words like this are my, your, its and her.
তাহলে অটোমেটিক ওটা বিচ্ছিরি স্প্রেটা না,
My মানে আমার, ইয়োর মানে তোমার, ইটস মানে ইহা এবং হার মানে তার।
মানে সেটা বরফ জমানো হয় সেটাও চেপে রেখে দিলে কিছুক্ষণ দু পাঁচ মিনিট, তারপরে কিছুক্ষণ স্প্রেটা দিয়ে একটা ওই সাদা কাপড় বেঁধে দিতে, তাহলে এতক্ষণে অনেকটা ব্যথা যাবে।
চলো let's do, তাহলে চলো আমরা এবার কাজটা করে ফেলি। নেক্সট বলছে দেখো activity nineteen, fill in the blanks with the words given in the help box.
আমি তো মানে তুমি ভাবো কেমন ওষুধ
Help box থেকে এটা তোমরা ফিল করো। তারপরে আমাদের এখানে হেল্প বক্সটাও তোমাদের দেখিয়ে দিই।
মানে তোমার খারাপ কথা, সঙ্গে সঙ্গে যত হোক আগে আইসক্রিম মানে বরফ দিতে হয়। বরফ না থাকলে ঠান্ডা তুমি এক হাতে দিবা তো ঠিক নিজে
এখানে দেখো তোমরা হেল্প বক্সটাও দেখতে পাওয়া যাতে। হ্যাঁ, ঠিক আছে। নেক্সট দেখো বলছে, প্রথমে কি বলছে আমাদের?
থাকলে কাজের সময় কি আছে?
We love কি হবে?
এই আছে সেই আছে, সেদিকে
Our, we love our
পিল থাকা মানে ইমার্জেন্সির জন্য কিছু রাখতে হয় নাকি? ধারে কাছে যাতে করে পিল আছে বাকি করে পাঠাতে
we love our
জামিদার ঘরে আছে।
O U R our school, আমরা আমাদের স্কুলকে ভালোবাসি।
তোমরা কি তোমরা কি দেখানোর জন্য পিলটা
He does dash work himself. He does his
সেটা পরে, কিন্তু পিলটা কি show দেখানোর জন্য তোমরা রেখেছো?
his work himself, সে তার কাজ করছে।
ঠিক আছে, সেটা না হলেও তুমি যদি ওই এটা স্প্রেটাও তো দিতে হবে সবসময়, কি জানো তো, এই ব্যথাগুলো লেগে যাওয়া মানে কি জানো তো, সবসময় আগে আইসক্রিম মানে বরফটা দিতে হয়।
বলছে Rani plays with Rani Rani plays with her, মানে তার ভাইয়ের সাথে খেলা করছে।
বরফটা দিলে ওই ঠান্ডা জিনিস মানে লেগে না ওই জায়গাটা পুরো ইয়ে হয়ে যায়, মানে কি বলবো একবারে মানে অকেজো হওয়ার মতো হয়ে যায় ঠান্ডা, বুঝেছো?
রানী তার ভাইয়ের সাথে খেলা করছে। নেক্সট দেখো কি হবে নেক্সটটা।
দিলে ব্যথাটা অনেকটা হালকা হয়ে যায়।
The sparrows, squirrels and butterflies left dash tree.
তারপরে স্প্রেটা দিয়ে দিলে ঠিক হয়ে যায়।
Left their their T I R their tree.
মাথা তো মোটা মাথা আগে তুমি আমার পাল্লায় পড়লে আমার পাল্লায় পড়লে মোটা হতো
Next অর্থাৎ কি বলছে এখানে, মানে the Sparrow মানে চড়াই, স্কুইরেলস কাঠবিড়ালি এবং butterfly, লেফট মানে ছেড়ে চলে গেল, দেয়ার ট্রি তাদের গাছ ছেড়ে তারা চলে গেল।
না, ব্যথা করে ছেলে না, তুমি রাত্রেবেলা
নেক্সট পরটা বলছে I do dash class work daily.
খাবে, আর যদি পারো না রাত্রেবেলা, মানে এখন বাড়ি যাবে তো, এখন একটু বরফ নিয়ে নেবে, বুঝেছো?
I do কী হবে? মাই মানে আমার, আমার ক্লাস ওয়ার্ক আমি প্রতিদিন কি করি।
হ্যাঁ,
সিক্স নম্বর বলছে a tree can make dash own food.
মানে ওই ঠান্ডাটায় হাতটা রাখলে
A tree can make its মানে তা ইহার, ইটস ওন ফুড।
কিছুক্ষণ মানে দু তিন মিনিট রাখবে, তারপরে বাইরে বের করে নিয়ে এসে দশ মিনিট যাওয়ার পরে একটু গরম সেক দিবে,
নেক্সট দেখো এই পর্যন্তই আমাদের আছে আজকে সেশন।
তারপরে একটু পাঁচ মিনিট পরে স্প্রেটা দেবে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।